নমস্কার, দেখছেন খবর বাংলা আফটারনুন ফোকাসে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো খবরে। কোচবিহার শহরের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির সংলগ্ন বৈরাগী দিঘিতে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ ভেসে ওঠায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা দিঘির জলে মৃতদেহটি দেখতে পায় এবং পুলিশে খবর দেয়। খবর পেয়ে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কোচবিহার সরকারি হাসপাতালে পাঠায়। কোচবিহার শহরের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির সংলগ্ন বৈরাগী দিঘিতে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ ভেসে ওঠায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা দিঘির জলে মৃতদেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কোচবিহার সরকারি হাসপাতালে পাঠায়। কোচবিহারে বৈরাগী দিঘিতে অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ। কোচবিহার শহরের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির সংলগ্ন বৈরাগী দিঘিতে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ ভেসে ওঠায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা দিঘির জলে মৃতদেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পুলিশ এসে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায়।
সকালে যখন ফোন করতেছি তখন ওই মাসি আবার বলতেছে, ওই দেখ বাবু, ওইখানে এটা জলের মধ্যে। তা ওই আমি তো ওখানে গিয়ে দেখি যে হ্যাঁ, সত্যি কথা, ওর কিছু মানে বস্তার মধ্যে জিনিসপত্র ওই গেটের সামনে রাখা। মাসি, ওটা গেটের সামনে রাখো না, ওখানে অনেক লোকজন ঢোকে তো, কারণ এটা হচ্ছে একটা মানে পার্কের মতন, সমস্ত মেয়ে ছেলেরা ছেলেরাও ঢুকে ওখানে বসার সিট আছে, তো ওখান থেকে সরিয়ে নিয়ে এসে এখানে রাখে, তারপরে ও চলে যায়। কোনো।
বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি মজনু রহমান। মজনু, কোচবিহার শহরের ঐতিহ্যবাহী মদনমোহন দিঘিতে অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ ভেসে ওঠায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কে ওই মহিলা, কিভাবে তার মৃতদেহ উদ্ধার হলো এভাবে?
দেখো, ঘটনাটি কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির সংলগ্ন এলাকায় বৈরাগী দিঘিতে আজকে বৃহস্পতিবার স্থানীয়রা যখন মন্দির সংলগ্ন এলাকা দিয়ে যাওয়ার পথেই ওই অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহটিকে ভেসে থাকতে দেখে। এরপরই তারা কোতোয়ালি থানায় কিন্তু খবর দেয়। কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই মৃতদেহটিকে উদ্ধার করে। তবে কোথা থেকে ওই মহিলা এসেছে এবং কিভাবে জলের মধ্যে পড়ে গেছে সেই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত বিস্তারিত তথ্য আমাদেরকে জানানো হয়নি পুলিশ প্রশাসনের তরফে। তবে গোটা ঘটনার কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। তবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে সেই মদনমোহন মন্দির চত্বরে গত কয়েকদিন ধরেই কিন্তু ওই বৃদ্ধাকে দেখা যাচ্ছে এবং গতকাল থেকে তাকে দেখ খুঁজে পাওয়া যাচ্ছিল না, এমনটাও কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং আজকে সকালবেলায় অর্থাৎ বৃহস্পতিবার সকালবেলায় স্থানীয়রা মন্দির সংলগ্ন এলাকা দিয়ে যাওয়ার পথেই তারা কিন্তু ওই বৈরাগী দিঘিতে মৃতদেহটিকে ভেসে থাকতে দেখে। পরবর্তীতে খবর দেয় পুলিশে। তবে কিভাবে ওই মহিলা জলের মধ্যে পড়লো, কোথা থেকে ওই মহিলা এখানে এসেছে, বিস্তারিত ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করেছে কোচবিহারের কোতোয়ালি থানার পুলিশ।
ধন্যবাদ মজনু। পরবর্তী খবরের দিকে চোখ রাখবো উত্তর চব্বিশ পরগনার বাগদায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর পোস্টের অভিযোগে এক শিক্ষিকার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন তৃণমূল নেতা। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি যুব তৃণমূলের।
মুখ্যমন্ত্রীর নাম ও ছবি ব্যবহার করে সামাজিক মাধ্যমে কুরুচিকর পোস্ট, শিক্ষিকার বিরুদ্ধে অভিযোগ দায়ের যুব তৃণমূল কংগ্রেসের। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিঙ্কর মণ্ডল বাগদা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, মঙ্গলবার সন্ধ্যায় তিনি সামাজিক মাধ্যমে লক্ষ্য করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ও ছবি ব্যবহার করে কুরুচিকর মন্তব্য করা হয়েছে। এটি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের অপমান। এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের কাছে আবেদন জানিয়েছেন। এ বিষয়ে বুধবার বাগদা কুরুলিয়া হাই স্কুলের শিক্ষিকার বিরুদ্ধে বাগদা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন বাগদা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কিঙ্কর মণ্ডল। এই বিষয়ে বাগদা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কিঙ্কর মণ্ডল জানিয়েছেন, আমরা এ বিষয়ে বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। এই শিক্ষিকার উপযুক্ত শাস্তির দাবি করছি আমরা। অভিযুক্ত শিক্ষিকার বাড়িতে গেলেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমরা জানতে পারলাম যে ফেসবুকে গতকালকে অপ্রীতিকর একটা পোস্ট দেখলাম মৃদুলা সরকার নামে, উনি কুরুলিয়া হাই স্কুলের টিচার।
আগে পরেও অনেক এরকম পোস্ট দেখেছি। তাই আমরা বাগদা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিদ্ধান্ত নিলাম ওনার বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করলাম, যাতে উনি শিক্ষক হয়ে ভবিষ্যতে এরকম আর পোস্ট যাতে না করে।
বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, উত্তর চব্বিশ পরগনার বাগদায় মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করা হয়েছে কুরুচিকর পোস্টের মাধ্যমে এবং এক শিক্ষিকার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূল নেতারা। এ ঘটনার বিস্তারিত জানাও।
দেখো, তোমাকে বলে রাখি, বাগদা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে, যেখানে বাগদা তৃণমূল কংগ্রেসের সভাপতি কিঙ্কর মন্ডল একটি অভিযোগ করেছেন যে বাগদা কুরুলিয়া হাই স্কুলের একজন শিক্ষিকা, যিনি সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর ছবি ব্যবহার করে কুরুচিকর মন্তব্য করেন, এমনই অভিযোগ করে বাগদা থানায় একটি লিখিত অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বাগদা থানার পুলিশ। যেটা জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছবি ব্যবহার করে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়ায় করেছেন, এই এমনই অভিযোগ তোলেন বাগদা বাগদা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কিঙ্কর মণ্ডল। অনুপ্রিয়া।
ধন্যবাদ সুদীপ। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের আগে বিক্ষোভে ঠিকাদারেরা। পূর্ব মেদিনীপুরের দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের মুখে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন ঠিকাদারেরা। বকেয়া টাকার দাবিতে সরব হন তারা। মুখ্যমন্ত্রীর সফরের সময় বিক্ষোভের হুঁশিয়ারিও দিয়েছেন একাংশ ঠিকাদার।
সৈকত নগরীর দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের ঠিক আগে বিক্ষোভে নামল ঠিকাদারেরা। কাজ করে দীর্ঘদিন ধরে মেলেনি কাজের বকেয়া টাকা, ক্ষোভ উগরে দিল জেলার ঠিকাদারেরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী জেলা সফরে এলে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদারদের একাংশ। এদিন দীঘায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন ঠিকাদারেরা। ঠিকাদারদের অভিযোগ, তারা দিদিকে ভালোবাসে বলে এতদিন কাজ করেছে। এই সমস্যার কথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও তুলে ধরার কথা জানান তারা। সমস্যার সমাধান না হলে আত্মহত্যা করতে বাধ্য হব বলে হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় ঠিকাদারেরা।
কারণটা হচ্ছে, আমি বিশেষ করে আমরা এখানে কিছু কন্ট্রাক্টর বসি, পথশ্রী কাজও করি, বিভিন্ন তত বিভিন্ন রকম কাজ করি। আমি যে কন্ট্রাক্টর, তো তার প্রমাণ হচ্ছে এইটা, তার ক্রেডেনশিয়াল এটা। আমি যে বিভিন্ন জায়গায় কাজ করি তার প্রমাণপত্রটা এইটা, আমার আধার কার্ড এইটা। এখানে আরও কন্ট্রাক্টর যারা পথশ্রী কাজ করেছে পাঁচ ছজন আছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্তব্য আমরা কাউকে বললে কেউ শুনছে না, বিডিও বলুন বা কিছু কিছু হাই র্যাঙ্কের অফিসার আমাদের কোনো বক্তব্য শুনছে না। সেই জন্য আমরা একটা মনে মনে সবাই ভেবে রেখেছি যে এখানে দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, দিদি আসবেন উনত্রিশ তারিখ, আমরা রাস্তায় আমরা যতজন কন্ট্রাক্টর আছি রাস্তায় বসবো। কারণটা হচ্ছে পথশ্রী থ্রির আমরা কাজ করেছি অনেক দিন আগে, আমরা পেমেন্ট পাচ্ছি না। কিছু কন্ট্রাক্টর আছে অফিসের পুষা, সে তার জন্য টাকা অ্যালটমেন্ট হয়ে আসছে, তাকে পেমেন্ট দেওয়া হচ্ছে। সে আমার পূর্ব মেদিনীপুরে হয়তো পঁচিশ কোটি টাকা শুধু পথশ্রী কাজ নিয়েছে। কীভাবে নিয়েছে মনে হচ্ছে একতরফা টেন্ডার নিয়েছে, কীভাবে নিয়েছে সেটা অফিসের ব্যাপার। তাও আমাদের পেমেন্টের কোনো আকাশ আঁকা নাই। আমাদের পেমেন্ট হতে হলে এর কাছে যাও, তার কাছে যাও, তাও বিভিন্ন রকম বক্তব্য দেখাচ্ছে, টাকা আসেনি আসেনি। কিন্তু স্পেশালি আমি তার নাম বলবো, রোশন ব্লুথ, তার ফার্মের নাম আছে, দেখাচ্ছি এক মিনিট খালি। ও গৌতম দত্ত, কলকাতা, রোশন ব্লুথ কনস্ট্রাকশন, কলকাতা। ও পূর্ব মেদিনীপুরে অনেক পথশ্রী থ্রির কাজ করছে। ওর নামে স্পেশালি অ্যালেন্ড হয়ে এসছে কুড়ি কোটি টাকা, বাইশ কোটি টাকা ও তার পেমেন্ট পাচ্ছে। তাহলে আমাদের অপরাধটা কি? আমরা বলবো কাকে? এক দু নম্বর কথা হচ্ছে, এই গৌতম পাত্র, রোশন ব্লুথ, আমি এক জায়গায় আমি বিশেষ করে আমি এক জায়গায় টেন্ডার এক জায়গায় টেন্ডার ড্রপিং করেছিলাম, তো সেও করেছিল।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।